তাপশ্রী রহুল বায়ান তাপশ্রী রাহুল বায়ানের তৃতীয় খণ্ড পাঁচশত তেতাল্লিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে রাবি হলেন হজরত ইয়াপু ঘোড়াই না ভুটানান আমার নবী একদিন জিব্রাইলকে প্রশ্ন করলো ভাই জিব্রাহিল তোমার বয়স কত বলো জিব্রায়েল বলল নবী গো আমার বয়স কত আমি বলতে পারবো না তবে আমার জীবনে একটা ঘটনা আমি বলতে পারব না তোমার জীবনের ঘটনাটা কি রে এবার জিব্রাইল ডেকে ডেকে বললো আর সালি নবী আমার জীবনের ঘটনাটা হলো আমি একটা তারা ওঠা অবস্থায় চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানে একটা তারা ওঠা অবস্থায় দেখেছি আমি সত্তর হাজার বছর যখন এটা ডুবে যেত ডুবন্ত অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর এটা আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি এবার আমার নবী একটা ডাক দিয়ে বলতেছে রে জিব্রাহিম আমি নবী কথা দিলাম রে আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে জিব্রাইল ওই তারাটাই ছিলাম আমি নবী এটা বলতে চেয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সর্বপ্রথম কি নূর এরপরে বলেছে ও কিতাবুম আল্লাহ আগে বলেছে নোর এই নোর দ্বারা আপনার আমার নবীকে সম্বোধন করা হয়েছে এরপরে বলেছে ওয়া কিতাবুম মুবিন আমি তোমাদের কাছে পাঠিয়েছি সুস্পষ্ট কিতাব জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহর কোরআন নূর না মাটি নূর হ্যাঁ এই তো ইমানদারের আওয়াজ আল্লাহর কোরআন তো নূর এই এই কোরআনের আলোতেই সব অন্ধকার দূর হইছে কি হইছে না পৃথিবীর মুখ থেকে সকল নোংরামি কোন হত্যা সবকিছু নোংরামি বন্ধ হয়ে গেছে এই নোরের আলোয় আলোকিত হয়ে গোটা দুনিয়া আলোয় আলোকিত হয়ে গেছে অন্ধকার চিরতরে দড়িভূত হয়ে গেছে এখন আমি আপনাদেরকে বলি হাসের প্রেম কার সাথে হাসের সাথে মুরগির সাথে মুরগির সাথে মানুষের প্রেম কার সাথে মানুষের সাথে বন্ধু উঁচু নিচু টিলা টঙ্কর গ্রামের পানিগুলো নালা দিয়ে বেয়ে মিশে যায় নদীর সাথে তাহলে পানির মিল কার সাথে বন্ধু এমনি করে প্রত্যেকটা জোড়া জোড়া দেখেন গরুর সাথে গরুর মিল মহিষের সাথে মহিষের মিল একটা কিন্তু আদার্স কোনো কিছুর সাথেই মিলতে চাইল পারে না পারেনি বন্ধু এবার আপনারা আমাকে উত্তর দিয়ে দেন নোরের মিলটা কি মাটির সাথে হবে না নোরের সাথে বন্ধু সবকিছু ডাইরেক্টলি পাওয়া যায় না ইনডাইরেক্টলিও কিছু বুঝে নিতে হয় ঠিক কিনা বলেন কারণ প্রত্যেকটা কসুরা প্রত্যেকটা আয়াত নাজিল হওয়ার পিছনে ব্যাকগ্রাউন্ড রয়েছে শানে নজুল রয়েছে বন্ধুরে আমার আমি আপনাদেরকে বোঝাইতে চাই ছোট্ট করে বোঝাইতে চাই বন্ধুরে আমার এই যে আল্লাহ বলেছেন সর্বপ্রথম কি নূর পাঠাইছে সেই নূর হলো আমার নবী এরপরে বলেছে ও কিতাব উম্মবিন সুস্পষ্ট কিতাব পাঠিয়েছেন সেটা হলো কোরআন এবার আমি আপনাদেরকে সহজে বুঝিয়ে দেই আমার নবী যখন মক্কায় প্রত্যেকটা সুরা ও মক্কায় প্রত্যেকটি সুরার নাম হয়ে গেল মক্কি তাহলে নবী নবী আসতে আগে নবীর কাছে আল্লাহ কোরআন পাঠাইছে ঠিক কিনা বলেন এরপরে আল্লাহ বলেছেন বন্ধ নবী যখন মদিনায় চলে গেল যতগুলো সুরা মদিনায় নাজিল হয়েছে প্রত্যেকটা সুরার নাম হয়ে গেল মাদানি অস্বীকার করার কোনো সুযোগ আসেনি এখান থেকে কি বোঝা যায় না নবী বে নজির ও বে মেসাল আমি আপনাদেরকে আরেকটা একটা এক্সাম্পল দিই বিশ্বের যে অ্যাস্ট্রোনমার রয়েছে তাদের গবেষণা থেকে বের হয়েছে আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে এর মধ্যে একটা তারার নাম হলো নিউট্রন স্টার কি নিউট্রন স্টার এই নিউট্রন স্টার তারাটার এক চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন তাহলে আপনারা আমাকে বলেন না একটা তারার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা আছে পৃথিবীর কারো ক্ষমতা নেই একটা তারার এক চাচামচ পদার্থের ওজন যদি এক হাজার মিলিয়ন টন হয় তাহলে পুরো তারার ওজন কত হবে এটা বের করার ক্ষমতা সৃষ্টির কারো বলে হুজুর গো কেন এখানে আসলেন ওই যে নবীকে নিয়ে কথা ইমান নিয়ে কথা যাদের ইমানটা স্ট্রং আছে তারা নবী চিনেছে যাদের ইমানটা স্ট্রং নাই তারা চিনতে পারে না এই বন্ধু যে আসমানে তো ওজন ধারণ করতে পারে আল্লাহ বললেন আসমানকে কোরআন বলল না কোরআনের ভার সহিতে পারব না জমিনকে বললেন জমিন তুমি কোরআন নাও জমিনও সইতে পারলো না কোরআন এসেছে আপনার আমার নবীর কাছে এখান থেকে কি বোঝা যায় না নবী ব্যতিক্রম কথা বলে না আমি আপনাদেরকে বুঝাই দুইটা সুরা একটা হলো সুরা সেনা নাই অনেকের কাছে এগুলো ভালো লাগতো না বন্ধু কারণ ইবাণী আলোচনা বন্ধুরে আমার আছে না নাই আপনাদের এলাকায় যদি হকানি কোনো আলেম থাকে তাকে প্রশ্ন করবেন সুরা লাহাব কেন আল্লাহ নাজির করলো আবু লাহাব যখন আমার নবীর সঙ্গে বেয়াদবি করলো যে আমার নবী বাবি দিন প্রচার করতেছিল আবু লাহাব বড় পাথর হাতে নিল নবীকে ধ্বংস করার জন্য আমার আল্লাহ সইতে পারে নাই সঙ্গে সঙ্গে সুরালাহাব লাহাব নাজিল করে বন্ধু আল্লাহ সব কিছু পরিণত হওয়ার ঘোষণা দিয়েছে কিন্তু যখন পরক্ষণে দেখা যায় আমার নবী যখন বন্ধ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিল আবুল আহাব তার দাসী সোয়াই বাকি বন্ধু সেদিন আজাদ করে দিয়েছিল নবীর আগমনের মহাব্বতে যখন তাকে ছেড়ে দিল আমার আল্লাহ আমত পর্যন্ত বন্ধুরে আমার কবর আজাব বন্ধের ঘোষণা দিল প্রতি সম্ভা যে নবীর সাথে গোস্তাকি করলো তাকে ধ্বংস করে দিল যখন নবীর আগমনের দিন খুশি হয়ে দাসীকে আজাদ করে দিল শুধু সেই মহাব্বতে তার প্রতি সোমবার কবরা যাব এখানে আপনারা কি বুঝতে পারছেন আমি জানি না বন্ধু সুরা কাউসার ইন্না আতাইনা কাল কাউসার এই সুরা কাউসার যে নাজিল হয়েছে সুরা কাউসারের শানে নজুর যখন আপনারা দেখবেন তখন দেখবেন নবীকে যখন ওয়াইলির পুত্র আদ যখন বলল আব তার কি বলল আবতার শব্দ আছে নেই ইন্না শানিয়া নির্বংশ নবীকে নিঃস্ব বলে নির্বংশ বলে যখন সম্বোধন করলো আমার আল্লাহ সহ্য করতে পারলো না রে আমার হাবিবকে নির্বংশ বলেছে আমি আল্লাহ ঘুমিতে পারলাম না সঙ্গে সঙ্গে সূরা কাউসার আল্লাহ পাঠিয়ে দিলেন আজকে যারা নবী কে আপতার বলেছেন কালকে তারা হবে আপতার আজ যারা নবীর সাথে প্রেমের টুরি লাগাইছে তাদের জন্য আল্লাহ বরাদ্দ করলো অবর্ণনীয় নিয়ামতের জায়গা হাউজে কাউসার একবার পান করলে মীর ইমাম বছর কোনো পানির তৃষ্ণা লাগবে না কথা কি বুঝে আসছে আপনারা কি ইমানকে স্ট্রং করার মতো যে অপশনগুলো গুলো এগুলোকে আপনাদের কাছে মানে আপনারা বুঝতে পারতেছেন দেখেন নবীকে আবতার বলছে এখনকার যুগের মানুষ কি কই আরে কইলে কইছি আর কি চেয়ারম্যান সাহেব কি এরকম না আরে চেয়ারম্যান সাহেবও বিচার করতে গেলে কি কইতো জানেন নি চেয়ারম্যান সাহেব কইলো হ্যাঁ কইলে কইছি আর কি তোরা কি লাগে মারামারি করা লাগে পিটাপিটি করা লাগে স্বাভাবিক কথার কথা কিন্তু এই কথার দ্বারা বন্ধ সে কুফরি করে ফেললো নবীকে সম্মান করা নবীকে ইজ্জত করা আমাদের জন্য ফরজ আর নবীর শান খাটো করা এটা কুফুরি বন্ধুরে আমার নবীর সাথে বেয়াদবি করা যাবে না এই যে কোরআন শরীফের উনত্রিশ পারা কলাম কলম এখন আমার ভাই আমাকে খুলে দিবে আপনাদেরকে কোরআন দেখি দেখে বন্ধু প্রমাণ দিব কারণ এই বর্তমান যুগে পৃথিবীর লুবি কিছু মৌলবি ইমান ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে এই যে আমার ভাই আমি আপনাদেরকে বলে দেই বন্ধু সোরা কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বন্ধু কোনটা পার করছো আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন বন্ধু উতুল্লিং লিং দালিকা জানিম হাফিজ ভাই আছেনই জি আছেন আল্লাহ বলছেন উতুললিং বাদা দালাইকা জানি বন্ধু ইমানের আলোচনা কিন্তু ইমানের আলোচনা বন্ধু ওয়ালিদ বিন মুগীরা আমার নবীর সাথে বেয়াদবি করলো আল্লাহ তাকে 10টা গালি দিয়েছে কয়টা কথা বলেন কয়টা 10টা 10টা গালি দিয়েছে এর মধ্যে এই যে কোরআন শরীফে সূরা কালামের মধ্যে আল্লাহ 29 পারা সূরা কালাবের মধ্যে যেটা বলেছেন উতুললিং বাদা দালাইকা জানি আল্লা বলেছে এই ওয়ালিদ বিন মুগীরা তুই যে জারাস পৃথিবীর কেউ তুই জানতো না তুই আমার হাবিবের সঙ্গে বেয়াদবি করেছ আমি কোরআনের দ্বারা গোটা পৃথিবীকে জানিয়ে দিলাম বিন মুগীরা যারজ সন্তান ভ্যাকসিন আমার নবীর দাম কত এই জন্য আমি সব সময় বুকে হাত দিয়ে বলি আই এম ভেরি সাকসেসফুল পারসন কারণ আমি আখির নবীর উম্মত হতে পেরেছি এটা আমার সবচেয়ে বড় সার্টিফিকেট ঠিক কিনা বলে কয়টা গালি দিছে বন্ধুরা আমার ফতোয়া জারাদে মুফতি যারা তাদের সাথে আলাপ করবে না আমার তয়তো বিশ্বাস নাও করতে পারেন জারস সন্তান জি যার পিতৃ পরিচয় নাই সে যদি মিশর থেকেও পিচ ডি করে আসে তারপরেও তার পিছনে দাঁড়াইয়া ইক্তাদাই তু বিহাজাল ইমাম বলা যাবে না কারণ পিতৃ পরিচয়হীন সন্তান হলো জারস তাকে কখনোই ইমান মানা যাবে না দেখেন আলী বিন মগীরা নবীর সাথে বেয়াদবি করলো তাকে 10টা गाली দিল 10 নাম্বারটা হলো জারস ইংলিশে বলা হয় with all that he is a bastard. কইতেন না আবার একবার কোন সুবহানাল্লাহ আমার নবীর সাথে বেয়াদবি করছে আর আল্লাহ যে ডাইরেক্ট একশন দিয়েছে এই জন্য মুই খুশি হয়ে গেছি আলহামদুলিল্লাহ কর না কেন আরো জনে এটা কি ইমানের আলোচনা কিনা এই এই যে আয়াত দ্বারা কি চেয়ারম্যান সাহেব সতর্কতা সম্ভাবনা আছে কে নাই যে নবীর সাথে কোনোভাবে তোমরা বেয়াদবি করিও না নবী বলেছেন আখলিস দিন কলিল মানি অল্প কি কি বন্ধু ইমানকে যদি মজবুত রাখতে পারো রে অল্প আমল দিয়ে তুমি জান্নাতে যেতে পারো বা আর জান্নাত কি তোমার খুঁজতে হবে না জান্নাতই তোমাকে খুঁজে নিয়ে যাবে আমার কথা কি বুঝে আসছে আপনারা কি বুঝতেছেন তাহলে কি বলতে চেয়েছিল আসমান যে আসমান জমি তো ওজন ধারণ করতে পারে সেই আসমান কোরআন না কোরআন আনলো আসলো কার কাছে কথা বলে না বিরক্ত হন কার কাছে আসলো কোরআন নবীর কাছে আসলো রে ও বন্ধু এখনই না আমরা পরে পরে লেখা লিখিত কোরআন পড়তে পারি আমার নবীর জামানায় বন্ধু লিখিত ছিল না আবু বকরের জামানায় লিখিত ছিল না ওমরের জামানায় লিখিত ছিল না ওসমান রাদিয়াল্লাহ তাআলা নূর জামানায় সে কোরআন লিখিত হয়েছে তাহলে বুঝতে হবে আমার নবী সব খবরে রাখে রাখার মতো সেই পাওয়ার দিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠাইছে ঠিক কিনা এই কোরআন যখন পৃথিবীর বুকে আসলো বন্ধু এই কোরআন থেকে আধুনিক প্রযুক্তি ডিজিটাল হলো পৃথিবী আল কোরআন দা আলটিমেট দা আলটিমেট 19 আল কোরআন দা আলটিমেট মিরাকল দা আলটিমেট 19 অফ দা होली कुरान दा अल्टिमेट, दा अल्टिमेट শুধু ধর্মগ্রন্থই নয় প্রাচুর্যপূর্ণ বিজ্ঞানের এক এই বিজ্ঞানময় কোরআন এখানে বসতে হবে বন্ধু ইমানের আলোচনা আমার নবীও সাধারণ না কোরআনও সাধারণ না বিজ্ঞানও সাধারণ জিনিস না চেয়ারম্যান সাহেব কোরান নবী যখন আসলো নবীর কাছে কোরান আসলো আর কোরান যখন নবীর কাছে আসলো বিজ্ঞান হলো আর বিজ্ঞান থেকে আজকে গোটা পৃথিবী ডিজিটাল আধুনিক হয়ে গেছে আপনি হাতের মোঠোয় পৃথিবীর তালাশ করতে পারেন তাহলে নবীকে আমাদের মতো যে বলে তার ইমান আছে কথা বলেন না কেন আপনাদেরকে আমি বলেছি কিন্তু যে নবীকে আবতার বলতে দেরি আল্লাহ একশান নিতে দেরি হয় না নবীর সাথে বেয়াদবি করতে দেরি আল্লাহ ওয়ালিদ বিন মুগীরা কি জারাজ বলতে দেরি করে না নবীর সাথে বেয়াদবি করো না বলা হাব আল্লাহ একশান নিতে দেরি করে না এখন আপনাদেরকে আর মজার নেস মেসেজ দিব নিবিন কি না তার আগে আমি আপনাদেরকে বলবো বন্ধু আর একটু মেসেজ দিয়ে আমি আর একটু গভীরের দিকে যাব বন্ধরে আমার আমার নবী বলেছেন আই এম ফ্রম দ্য লাইট অফ আল্লাহ

বন্ধুরে আমার আমাদের দেশে অনেকেই বলে নবী নাকি প্রথম আদম নবী নাকি প্রথম বন্ধু আসতে দুনিয়ায় প্রথম এটা সত্য কিন্তু সৃষ্টির দিক দিয়ে কখনোই আদম প্রথম নয় আপনাদের কাছে কি ভালো লাগে কথাগুলো চেয়ারম্যান সাহেব উনি একজন বিগ পারসন উনি যদি বলে ভালো লাগে সন্ধে মনে চায় তাই আমি বলবো আই এম ভেরি লাকি ঠিক কিনা বলেন আমি ওনাকেও ধন্যবাদ দিই ছোট করব না অত্যন্ত আন্তরিক চেয়ারম্যান সাহেব আপনাদের বন্ধুরে আমার আমার দিকে নজর দেন আমার কথা কি বুঝতেছেন নবীজি নূর নবী যে সাধারণ না নবী যে ব্যনazir ব্য মেসাল তার অন্যতম আর একটা প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই নেবেন কি নেবেন না এদিকে তাকান বন্ধুরে আমার তাফসিরে রুহুল bayan রাফ তাফসিরে রহুল বায়ানের তৃতীয় খণ্ড পাঁচশো তেতাল্লিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে রাবি হলেন হজরত ইয়াব ঘোরাই দেল না ভুটানেন আমার নবী একদিন জিব্রাইলকে প্রশ্ন করলো ভাই জিব্রাইল তোমার বয়স কত বলো বলল বললো নবিগ আমার বয়স কত আমি বলতে পারব না তবে আমার জীবনের একটা ঘটনা আমি বলতে পারবো রে জিব্রাইল বলো না তোমার জীবনের ঘটনাটা কি রে এবার জিব্রাইল ডেকে ডেকে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার জীবনের ঘটনাটা হলো আমি একটা তারা ওঠা অবস্থায় চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানে একটা তারা ওঠা অবস্থায় দেখেছি আমি 70000 বছর যখন এটা ডুবে যেত ডুবন্ত অবস্থায় দেখেছি 70000 বছর এটা আমি আমার জীবনে 72000 বার দেখেছি এবার আমার নবী একটা ডাক দিয়ে বলতেছে রে জিব্রাই আমি নবী কথা দিলাম রে আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে ওই তারাটাই ছিলাম আমি নবী নবীকে আমাদের মতো আপনাদের কি এইটা এই জায়গাটাকে আরো ক্লিয়ার করে আমি দিচ্ছি হাফেজ ভাই আমার সঙ্গে আছে আমার একটু সাহস আছে বল হইলে ধরাই দিবে আপনারা আমার দিকে নজর দেন আমার দিকে তাকান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এই আয়াতের কাছে আসার কারণ হলো আপনাদেরকে বোঝানো এখানে আলেম ওলামা আছে তারা সবাই বোঝে বন্ধু আল্লাহ আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর বেলায় তিনি তিনি খলাকা শব্দ ব্যবহার করেছেন তার মানে সৃষ্টি শব্দটা ব্যবহার করেছেন কিন্তু নবীর বেলায় আল্লাহ বলেছেন তার মানে অমা আর আপনার আমার নবীকে আর নাকা মানে পাঠিয়ে পাঠাইছে স্যান করেছে স্যান করেছে আল্লাহ বলেছেন আমি পাঠাইছি বন্ধু সৃষ্টি করার পাঠানো কি এক জিনিস কথা বলেন না কেন আল্লাহ সৃষ্টির সব আপকি চুর ব্যাপারে বলেছে আরসালনাকা খলাকা আর আমার নবীর বেলায় বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের সব সবকিছুর জন্য আমার নবীকে আল্লাহর রহমত হিসাবে পাঠাইছে জোরে জোরে সুবহানাল্লাহ আমি আপনাদেরকে আরো বন্ধ মেসেজ দেব আল্লাহ আরো বলেছেন ওমা আরসালনাকা ইল্লাকা ফাতাল্লিন নাস বলেন আমার কথাকে বুঝতেছেন আল্লাহ এবার বলেছেন মানব যাত্রী নিকট আমার নবীকে সুসংবাদ প্রশ্ন পাঠাইছে তার মানে এখানেও কি বলেছেন

অন্তর্ভুক্ত তাদের জন্যই হলো নবী সতর্ককারী তাহলে ওই যে হাদিস শরীফের সাথে আল্লাহর কোরআনের সাথে মিল আছে না নাই নবীর জন্ম কবে এটা সৃষ্টি জগতের কেউ তো জানে না ও বন্ধু জানে শুধু একমাত্র দেয়ার ইস নো গট আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যিনি লা শারিক যিনি আহাদ জানে শুধু আল্লাহ আর কেউ জানে না নবীর আশা এবং যাওয়ার খবর শুধু সৃষ্টির কাছে আছে কি বুঝতেছেন বুঝতেছেন কিছু এবার আমার দিকে তাকান ইংলিশে যদি বলতে হয় আই ওয়াজ প্রফিট হোয়েন আদম ওয়াজ মিক্সার অফ ওয়াটার এন্ড মাজ আমার নবী বলেছেন আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির ভিতরে পানি মাটি দিছিল আই ওয়াজ এ প্রফিট আমি তখনও ছিলাম নবী যখন আদম ছিল হোয়েন আদম মিক্সার অফ ওয়াটার এন্ড মাজ যখন আদম ছিল পানি মাটির মাঝে তখনও আমি নবী ছিলাম নবী সেই নবীকে বন্ধু বলে আমাদের মতো বোকটা কেঁপে ওঠে বিন্দু পরিমাণ যদি কেউ নবীর ইজ্জতের চাদর ধরে টান দেয় রে নবীকে উচ্চ আসন থেকে যদি নিচে নামায় আ বন্ধু বন্ধু যে নামাবে সে ধ্বংস হয়ে যাবে নবীর কিছু হবে না আপনাদেরকে বলে দেই বন্ধু যারা বলে নবী আমাদের মতো সাধারণ মাটি মাটির দলিল কিন্তু আপনারা পাইছেন পাইছেন কি পাইছেন না বন্ধু নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছে কল আইয়ুকুম মিছলি তোমরা কে আছো আমার মত বলেন না আরে আরো জোরে নবী চ্যালেঞ্জ করেছে কি করেছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আমি বলবো আই আম আল্লাহ রাসুল বলেছেন তোমরা কে আছো আমার মতো আজও পর্যন্ত মুখস্ত সবাই বলেছে কেউ কিন্তু হাত তোলে দেখায় নাই যে আমি বলছি নবি আমার মতো বলতে পারবে কেউ বললে তার ইমান থাকবে হ্যাঁ টাকা টোকা খেয়ে হুদি টি হুদি টাকা বলতেই পারে সম্মানিত উপস্থিতি মনে রাখবেন এই জায়গা থেকে যদি আমি একটু একষট্টি হিজড়িতে ফিরে যাই আপনাদেরকে নিয়ে ইমানটাকে বোঝানোর জন্য এদিকে দেখান একষট্টি হিজড়িতে যে ইয়াজিদ ইমাম হুসাইনকে কতল করলো সেই ইয়াজিদ কি কোনো হিন্দু ছিল খ্রিস্টান ছিল সে মুসলমান ছিল আমি মোআবির ছেলে ছিল কিন্তু সমস্যাটা কোথায় সে কেন জান্নাতের Sardar এদিকে তাকান এই আমার দিকে তাকান আল্লাহর হাবিব একটা হাদিস শরীফ আজকে শুনে আল্লাহর রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা থালাতি খিসালিন হব্বি নবীকুম মহব্বি আহলে বাইতিহি ওয়া আলা কেরাতুল কোরআন আমার ওয়াজ কোথায় ছিল মনে রাখতে হবে কিন্তু তোंनो বুঝবো আপনারা কতটা অ্যাকটিভ কি বলেছেন রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও কয়টি এদিকে তাকান কয়টি তিনটি বিষয় শিক্ষা দাও বন্ধু নবী তো নয় নবীর পরিবারের মর্যাদা দেখেন কত আল্লাহ রাব্বুল আল্লাহ হাবিব বলেছেন নাদিবু আওলাদাকুম আলা সালাসিন কিসুন হুব্বি নবীকুম ওয়া হুব্বি আহলে বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন নবী বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও কয়টি একটা হলো হুব্বি নবীকুম টিজ দা লাভ অফ দা প্রফেট নবীর মুহাব্বত ও হুব্বি আহলে বাইতিহি টিজ ফ্যামিলি লাভ তারপরে বলেছেন ওয়া আলা কিরাতিল কুরআন নবী বলেছেন ওয়া আলা কিরাতিল কুরআন লার্ন টু রিসাইট দা হোলি কুরআন এদিকে তাকান আমার দিকে তাকান এখানে কিন্তু মজবুত করার চমৎকার পয়েন্ট শরীফের মধ্যে সে যে বন্ধু চেয়ারম্যান সাহেব চলে যান আলহামদুলিল্লাহ ঠিক আছে নবী বলেছেন কি প্রথম নবীর মহাব্বত এদিকে তাকান আমাদের কথা কইছে আগে বুঝেন না বুঝেন না নবী কি নামাজের কথা আগে বলছে নবী বলছেন রব্বি নবী কুম নবীর প্রেম কারণ আলা আলা ঈমান আলাইম না নবীর প্রেম নাই তো ঈমান নাই নবী সব প্রথম বলেছেন তোমরা আমার নবীর মুহাব্বত শিখ নবীর মুহাব্বত শেখাও এরপরে বলেছেন নবীর পরিবারের মুহাব্বত শেখাও এরপরে বলেছেন কোরআন তেলাওয়াত শেখাও কোরআন তেলাওয়াত তিন নম্বরে এবার এই জায়গাটাকে একটু ক্লিয়ার করার দরকার আছে না নাই কথা বলে না শুনতেন না আমার কি পাইবেন এই আপনাদের এই সিলেট জেলায় এই ওয়াজি প্রথম এই ওয়াজের শেষ শুধু এই পিচ্চিগুলোর মহাব্বত তাদের ভাষায় আমি এখানে আসছি আপনাদের এদিকে আমি ওয়াজে আসি না এই বছর এই ওয়াজে শুরু এটাই শেষ আমারে যতক্ষণ পাইবেন ততই আমি মনে করি আপনাদের লাভ আমি সময় দিতে রাজি আছি আপনারা নিতে রাজি নাই আরো জোরে বলেন তাহলে নবী সম্পর্কে একটা গজল শোনাই শোনবেন হ্যাঁ নবী যদি মানুষ হতো মানুষ পরিচয় থাকত। থাকতো মাই পরিচয় আল্লাহ রি জাহানে নাই কেহ তাহার সমতুল দু নাই কেহ তাহার সমতুল সকল মানুষ মোড়ে গেলে নামের আগে মোর বলে নামে প্রমাণ জিন্দা নী মোর হাম্মজাহ নাই কেহ তাহার সত সকল মানুষে মরে গেলে নামের আগে মরহম বলে নূর নবীকে মরহম বলতে সাহস না পাই দুজাহানে নাই কেহ তাহার সমতল লম্বা গজল আপনার অনেক মেসেজ পাইতেন কিন্তু গজল গাইব না আজকে ওয়াজের দিন ঠিকই না মাঝে মাঝে একটু বোঝানোর জন্য বলছি বন্দরে আমার নবীর জায়গাটা এখানে রেখে আবার আমি ফিরে আসব তবে নবীর পরিবারের পাওয়ার কেমন দেখেন নবীকে ভালোবাসতে হবে ফরজ নবীর পরিবারকেও ভালোবাসা ইমানদার নারী পুরুষদের উপর ফরজ আর শুধু নবী নয় নবীর পরিবারের উপর যদি কেউ চিজ্জতের চাদর ধরে টান দে তারা যত বড় মুক্তি মহাদেশ হোক না কেন ও বন্ধু তারা কখনোই সফল হতে পারবে না নবী প্রথম বলেছেন কি নবীর প্রেম শিখাইতে তারপরে বলছেন নবীর পরিবারের প্রেম শিখাইতে তারপরে তিন নম্বরে নবী কোরআন তেলাওয়াতের কথা বলেছেন তার মানে নবী এবং নবীর পরিবারই হলো আমাদের ইমান সর্বপ্রথম আমার নবীর পরিবারের মধ্যে সর্বপ্রথম কাকে বলবো মা খা তুমি জান্নাত ফাতে মা ঠিক কিনা মা খা তুমি জান্নাত ফাতে মা আমার নবী বলেছেন ফাতে মা তু সাইয়েদা হুনিসাই আহলিল জান্নাত মাতা আর فاطمه இஸ் লিডার অফ ফিমেলস ইন জান্নাত এই মা বোনেরা ওয়াস শুনেনি আপনাদের এলাকার আমি আমার মা বানি সুরের আমার বোন সবাই কি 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 বলছি গো খুলে শোনো গো মা ইমান যদি না থাকে তাহলে ধ্বংস হয়ে যাবে ইমান যদি থাকে আমার নবীর হাদিস শরীফ দ্বারা প্রমাণ ফাতেমা তু সাইয়েদা হো জান্নাত আমার নবী অবন্ধ বলেছেন মা খাতুনে জান্নাত সকল মোমেনাদের জান্নাতে সরদারিনী হবে চিন্তা করছেন নবীর কন্যা মা ফাতেমা জান্নাতে মোমেনাদের নারী সদস্য যারা মুমিন আছে তাদের জান্নাতে লিডার হবে সুবহানাল্লাহ বলেন না সহজ কথা কি রকম সম্মান করতে হবে এরপরে বন্ধু মা মার কোলে যার টোকরা স্বামী হলেন হযরতে আলী আছেন নাই আনা মাদিনাতুল ইলমে ওয়ালিউন বাবুহা নবী বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দ্য গেট অফ দ্যাট সিটি ইজ আলী আই এম এ সিটি অফ এডুকেশন দ্য গেট অফ দ্যাট সিটি ইজ আলী নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের আমি হলাম শিক্ষার শহর সেই শহরের দরজা বলো আমার আলী